বিয়াই বেলা কুরবানি দিছে, এই শালাই কত খারাপের খারাপ, আমারে দাওয়াত দেয় নাই। তাই কি হয়েছে, আমি যে খাও কার খাও খা, এবার মানুষের বাড়িতে আমি বিনা দাওয়াতে খাবার যাই, আর বিয়াই বাড়ি এটা তো বাদ দেওয়ানি যাব না। একবারে জোপলা জাপলি নিয়ে এসে আজকা, একবারে যে 7 দিন থাকমু ওই শালার যে পর্যন্ত গুস্ত না শেষ হবো একবারে আমুই না, একবার গুস্ত শেষ করে আমু।
কি এর এক টুকরা গুস্ত খাইছি, দাঁত ঢুইকা পড়ছে আদান টুকরা, শালার এই দাঁত তে করে খান্না গই না হনগা। ভাল লাগে না কুরবানি দিছি আর ভাল লাগে না। হ্যাঁ শালিরে কইছি যে মাইসের গুস্ত দেন লাগবো না, না বাক করে হাইরা অর্ধেক দিয়াইছে গরিব দুঃখীরা আর আত্মীয় স্বজনেরে। কইছি যে কুরবানি দিছি যাই ওই একটা বছর ধরে গুস্ত ফিরে থিয়ে থিয়ে খামু, যেই জন্য আমি কেউ দাওয়াত দিলাম না যে গোস্ত শেষ হয়ে যাবো গা। এই শালির ঘরে শালিয়ে কামটা করছে কি, আমার গোস্ত অর্ধেক শেষ করে লাইছে। এই শালিরে বাচ্চা দেবাই কারণ রাখবো, তা নাইলে আমার গোস্ত একটাও থাকবো না। এ ভাই শেষ, 3 টুকরা গোস্ত আনতে কইছি, খালি আধা কেজি গোস্ত আনতে নইছে। এখন কাহেন না পচবো না, ফ্রিজে থুয়া থুয়ে কি আর খান যায়? কইছি যে 7 দিন পর পর 2 টুকরা করে ভাগ করবি তাহলে খান যায়। আরেক চিন্তা, এই গরুটা পাইতাছি না, এই গরুটা গেল কোনো গা। হ্যাঁ এই গরুটারে এত কইরা কই বাচ্চা এর তোর তোর ঘাস দে এডি খায় থাক না, মাইসের গোয়ালের দিকে দান্দা, মাইসের খাবার খাওয়ানো যায় বেশ সরম জানি কোন আনকার তোর খাবার দেয় না বাচ্চা। এখন গরুটা খুঁজি কিবা করে, হাম্বা হাম্বা না, এই গরুর তো কোনো সন্ধান নাই, যাই দিই সামনে খুঁজে দেখি।
শালার যেদিন শুনছি বিয়াই কুরবানি দিব সেদিন থেকে আমি খাওয়া বাদ দিছি। আর শালার কি রোদটা পড়ছে রে, এই রোদের মধ্যে যদি আমি গুস্ত খাই আমি তো স্টক করে মইরা যাহারে গা থাকা যাই ওই কবো সমস্যা নাই, গুস্ত খান নাকবো। একটা টুপলা টাপলা নিয়ে আইছি, একবারে তেজপাতা বানাই দিমু খাইয়া।
আরে গরুটা আনকা কুন্দা কুন্দা মান খুঁজমু নাকি চোরে নিল? চোরে নিয়ে কি করবো, কালকে গেল কুরবানি eid, দেখি তো গুস্ত খাইতে ব্যস্ত, এই গরু নিব কেডা? হাম্বা হাম্বা না, গলায় গলায় না, কেডা রে ওটা? বিয়াই নাগাল দেখা যায়, বিয়ের তো আমি দাওয়াত দিই নাই কাই, শালাই আইছে কে? এখন উপায় করি কি,
কেরা এটা বিয়াই না? বিয়াই কি বাসুন?
বালাটা থাকি কিবা করিয়া, শালার ঘরে শালা ঘরে দাওয়াত দেই না, তাও দাওয়াত খাবার আইবারে ফাল বাইরা, ওখানে দাওয়াতই দেই নাই কা। গুস্ত খাবার না জি ব্যাগ আইতে গেছে গা। হ্যাঁ গুস্ত খাবার নি গা ফাল বারে এবারে। হ্যাঁ
বিয়াই নাকি আমার কইতাছুন না?
আরে বিয়ে আন্নারে কমুকে, আন্নারে তো কই না, তোমার বিয়ে লাগুন। আয়া পরে একটা কালা ব্যাগ কান্দে নিয়ে আয়া পরে কে এক কেজি মিষ্টি আনন যায় না, কটা গুস্ত নিয়ে আনন যায় না, তা নিয়ে বাকে লস হবো যে কাপড় চোপড়ের ব্যাগ বাইন্দা ডাইরেক্ট আয়া পড়বা। হ্যাঁ সরম সারা বেহায়া হারি খাউকার খাউকা গয়ে আমার আত্মীয় স্বজন।
এই বিয়াই নাকি আমার এই কইতাছুন হুনাই হুনাই আন্নে?
আরে না বিয়াই আন্নে ভালো শুন, আন্নার কমুকে আন্নারে কি কি এরকম আনিকে যামু? আমি তো কইতাছি মাইসারে দাওয়াত না দিলে দেহ না ফার ফারে আইবারে খাউকা কোনা কালা।
শালার আমার এই তো কইতাছে বুঝতাছি, যাই ওই কইতে থাকি অতি আমার তো দাওয়াত খাবার ইচ্ছে, আমি খানি নাকবো। বিয়াই তাহলে নুন জায়গা, এই সকালে বাইরেছি এখন পর্যন্ত কিছু খাই নাই, আর দেখুন না যে রোদ উঠছে আমার তো পুরা খিদা নাকছে।
হ্যাঁ খিদা তো নাগে বেকরি, আমি সে নাছি আমার যন্ত্রণা, আমার গরু দাঁড়াইছে, এই গরু ভাই না তার মধ্যে আবার এই গুস্ত খাবার নিয়ে গায়ে পড়ছে। এই বিয়াইরে যদি বাড়তে নিয়ে যায়, বিয়াই না আমার এখানে খায় ধ্বংস করে লাভ। আমার ভাই গুস্তের যে অবস্থা, এই শালির ঘরে শালি মাসের গুস্ত দিয়ে দিছে, আবার এই আত্মীয় স্বজন উপায় নাই, দাওয়াত দিনে তাও পড়ছে কি বেহার বেহারে। এ আমি গরু খুঁজবার গেলাম, আমি গরু খুঁজর লাগবো আমার।
বিয়াই আনে দুভা মিজান কে আহুন টানে আহুন।
আরে বিয়াই আমি আছি আমার যন্ত্রণায়, আমার গরু দাঁড়াইছে আর আই পরে দাওয়াত খাবার নিগা। হ্যাঁ ইয়া গর খুলে যে কি দে বানাইছে আল্লাহ কথা ডাবে না, শালার বেশ সরম গরু, এই গরুটা মাইসের খাওয়ান খাওয়ার নিগা খালি ফাল মারে বিনা দাওয়াতে। কি রে বিয়াই রে এত কথা কইতাছি, এই বিয়ার চামড়া বিয়াই আপনার শরীরে কি গন্ডারের চামড়া নাকি? হ্যাঁ
হেই বিয়াই আনে না কি কোন, আমার শরীর যাতে যে মানুষের চামড়ায় ধরে দেখুন না।
তাহলে এত কথা কইতে হবে না কেন?
শালার বিয়াই তুই আমার হুনাই হুনাই না কইতাছ কগা, তাই আমার গেছে, আমি তোর বাড়িতে আজকে দাওয়াত খেয়েই যাম। বিয়াই এত কথা বাদ দিন, নুন জায়গা মেলা খিদা নাকছে, বললাম মানে বলে কুরবানি দিছুন।
না এই বিয়াইরে শাস্তা করেন যায় কিবা কইরা। ও বিয়াই আসলে আনের বিয়া নি 3 দিন ধরে খুব অসুস্থ, জ্বর, এবার কইরা মনে করেন যে আমি 3 দিন ধরে না খাই রয়েছি ভাই, তো রান্না বান্না হয় না।
যতই বাহানা দেও তুমি কাম হবো না, আজকে আমি তোমার বাড়িতে খাইয়েই যামু।
এই ওষুধে মনে হয় কাম হবো, বিয়াই মনে যাবো গা বাড়ি মিহি।
এ বিয়াই সমস্যা নাই, আমি রান্না বান্না পারি।
শালার এটা বিয়াই নাকি আক্ষসের জাত, এর এত কইরা কইতাছি তারপরও যায় না। এর শরীরে মনে হয় চামড়া মান গুলের চামড়া, ঠান্ডার চামড়া আল্লাহ জানে। তা বিয়াই আসলে উনা তো কিছুই না, আমগো বাড়ির চাল গুনা তো ভেঙে গেছে গা, পাক ঘরে পানি উঠছে বুঝছুন, হেলিকে রান্না বাড়া বন্ধ।
এই শালার বিয়ে আমার কোনোদিন বাইতে নিব না, যাবাই হোক একটা বুদ্ধি বাই করে আমার বাইতে জানি না। ও বুদ্ধি একটা পাইছি বিয়াই।
ও বিয়াই যাবেন গে তাহলে, না হন তাহলে গাড়ি তুলে দিচ্ছি।
আরে বিয়াই খারুন জান্না গোগা তাইলে তাই না, আনে নিয়ে কিছু মার্কেট করে নিয়েছিলাম পরে 20,000 টাকার, এই টাকা থেকে যে নিয়েছি থাইগা, দুঃখের বিষয় দেখাইলাম না, তাহলে যাইগা।
আবার কি হইলো? লস না করে এলাম, বিয়াই 20,000 টাকা মার্কেট করে নিয়েছে, হ্যাঁ না 10,000 টাকার গুস্তুই খাবো। এ বিয়াই, এ বিয়াই, এ বিয়াই খারণ খারণ, আরে কিছু হয় নাই গা, বাইতে বাইতে সব কিছু ঠিক আছে, এখন গোস্ত ভাত খেলে মানে রাখুন এখন।
ও তাহলে মনে বুদ্ধি কামে লাগছে, যাই হোক যাই আজকে বিয়ার একবার গুষ্টি মেরে দিম খাইয়া নই যাই। এ আইতাছি বিয়াই, খারুন খারুন আমি আইতাছি।
আরে হবে এখন কিছু হয় নাই গা, আরে ভাই আর নাই তো যাবান বুঝুন না কে, আর নাহলে আমার জাত বিয়াই, আর না যাবাই না যাবো কেডা, কুরবানি দিছি দরকার কুরবানি আর দুইটা দিমু, গরু আর দুইটা আনমু, আন্নারে খিলামু তাও। এখন যাই বাইতে আজকে সবটি গোস্ত বাক করে খিলামু, এখন যাই। কিন্তু মার্কেট বিয়ে আসলে করছুন?
আরে আপনি নাকি মিশা তো কবার যামু।
ও তাহলে এখন মার্কেট তো করছুন বিয়াই।